ছি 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 ছি, আজকে এই পরিবেশে এটাও দেখতে হচ্ছে। আজকে এই বাংলায় এক হিন্দু ধর্মগুরুর উপরে এরকম অত্যাচার একদম মেনে নেওয়ার মতো নয়। দর্শক, আমি সত্যের সন্ধানে কৃষ্ণ একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আপনারা বিভিন্ন সমাজ মাধ্যমে এর আগে খবরটা দেখেছেন। একজন হিন্দু ধর্মগুরু হিরণ্ময় গোস্বামী মহারাজ, তার উপরে আচমকা হামলা। সবার প্রথমে তো ধিক্কার জানাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে। ছি, আজকে এও দেখতে হচ্ছে বাংলাতে। কাদের এত বড় সাহস যে যে কোনো ধর্মগুরু হোক না কেন, সে যে ধর্মগুরুই হোক না কেন, এই ধরনের অত্যাচার, এই ধরনের হামলা একদম মেনে নেওয়ার মতো না দর্শক। আর এই ঘটনার প্রতিবাদ স্বরূপ আজকে আমার এই খবর। দর্শক, গত সোমবার রাত 11টা নাগাদ হিরণ্ময় গোস্বামী মহারাজ, তার উপর হামলা চালায় কিছু অজ্ঞাত দুষ্কৃতী। তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয়, যদিও তিনি প্রাণে বেঁচে যান। তার যে বিশ্বাসের যে আস্থা, তার মাথায় যে জটা, সেই জটা পর্যন্ত কেটে নেওয়া হয়। এমনকি তাকে মারার জন্যে তার গলা পর্যন্ত টেপা হয়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের ধরমপুর গ্রামে। বর্তমানে তিনি ঘাটাল হাসপাতালে চিকিৎসাধীন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি ভিডিও শেয়ার করে এর প্রতিবাদ জানিয়েছেন। আর প্রতিবাদ হওয়ারও দরকার। কেন হবে এইসব? কার এত বুকের পাটায় সাহস? শুভেন্দু অধিকারী বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ প্রভুর উদাহরণ টেনে লিখেছেন, ওপারে প্রভু চিন্ময় আর এপারে প্রভু চিরন্ময়। সত্যি তো, পশ্চিমবঙ্গের বুকে ওপার বাংলার মতো জিহাদিদের দাপট বেড়েছে, তা না হলে কারা এসব করছে? কোনো ভয় নেই, যাকে খুশি তাকে মারছে। কি ক্ষতি করেছিল এই প্রভু? কেন তাকে মারা হলো? শুভেন্দু অধিকারী এই ঘটনার নিন্দা করার পাশাপাশি যাতে তাকে সুরক্ষা প্রদান করা হয়, তার সিকিউরিটির বন্দোবস্ত করা হয়, তার প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন বলে তিনি জানিয়েছেন। আর এটা হওয়ারও দরকার। এত বড় সাহস, কাউকে এভাবে মেরে চলে যাবে? ভাবুন তো, যদি একবার কোপটা লাগতো তাহলে তো তার গলা থেকে পুরো দেহটাই আলাদা হয়ে যেত। তাহলে এটা কি বলা ভুল হবে? তাহলে এটা কি বলা ভুল হবে দর্শক? পশ্চিমবঙ্গেও সনাতন ধর্মের মানুষের ধর্মাচরণের স্বাধীনতার অধিকার কমে যাচ্ছে। কি করছে সরকার? কি করছে প্রশাসন? এসব কুখ্যাত মাফিয়ারা দাপিয়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। এখন তো দেখছি সত্যি সত্যি হিন্দুরা তাদের পুজো অর্চনায় বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে। এই দেখলাম বজরংবলীর মূর্তি ভেঙে দিয়েছে, সেখানে গিয়ে পুলিশ মূর্তিকে ঠিক করার কাজ করছে। যারা কালপ্রিট তাদেরকে ধরুন। আপনাদের কাজ মূর্তি গড়ার কাজ নয়, মূর্তি মেরামতের কাজ নয়। যাতে এই মূর্তি না ভাঙে সেটা নিশ্চিত করুন। কিছুদিন আগে মোটা বাড়িতে যে ঘটনা ঘটল, কিছু এক শ্রেণীর মানুষের ঘর বাড়ি দোকান ভেঙে চুরে চুরমার, লুটপাট, আগুন ধরিয়ে দেওয়া, এবার তো মনে হচ্ছে তার সাথে নবতম সংযোজন হলো বাংলাদেশের অনুসরণে পশ্চিমবঙ্গ ধর্মগুরুদের উপরে আক্রমণ, কি দোষ ছিল এই ধর্মগুরু হিরণ্ময় মহারাজের? দর্শক, বিষয়টি অনেক ভাবনার, ভেবে দেখুন কোথায় যাচ্ছে সমাজ, প্রশাসন কি করছে, সরকার কি করছে। শুধু কিছু হাওয়া গরম করা কথা বলে দিলাম, তাতে মহল গরম হয়ে গেল, এটা রাজনীতি নয়। আমরা সাধারণ মানুষ, সাধারণ নাগরিক সুরক্ষা চাই, আর এই সুরক্ষা দিতে বাধ্য আজকের এই পশ্চিমবঙ্গ সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার আবেদন, আমি আমার সুরক্ষা চাই। আজকে মহারাজের উপরে হয়েছে, কালকে আমার উপরে হবে, পরশুদিন আরেকজনের উপরে হতে পারে। কি হচ্ছে এগুলো? এসব বন্ধ করুন। দর্শক, কিছু বলার ভাষা নেই আর। একের পর এক, একের পর এক ঘটনা ঘটেই যাচ্ছে, বন্ধ আর হচ্ছে না। আস্তে আস্তে সমাজ যেদিকে পৌঁছাচ্ছে, আগে কি হবে জানি না। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন। কতখানি ভালো থাকবেন তা বলতে পারছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জয়।